নমস্কার, আমি অরিন্দম। শুরু করছি আজকের ভিডিও। সামনেই মাধ্যমিক রয়েছে, আমরা অলরেডি জিওগ্রাফি সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছি। এবার জিওগ্রাফি বা অন্য কোনো সাবজেক্টের মতন হিস্ট্রিকে গুলিয়ে ফেললে হবে না। হিস্ট্রি সাজেশনটা তুলনামূলকভাবে একটু আলাদা হয়ে থাকে। তার কারণ কি, বিগত বছরের কোশ্চেন প্যাটার্ন 2017 সালের পর থেকে এখনও পর্যন্ত একটা বছর মাঝখানে কোভিডের জন্য পরীক্ষা অফ ছিল, আদার্স প্রত্যেকটা বছর দাদা দিদিদের কাছে জিজ্ঞাসা করে দেখবি বাবা, প্রতি বছর সেম কোশ্চেন থাকে না, কোশ্চেন বিভিন্ন রকমভাবে ধাঁচের সহিত পাল্টাচ্ছে। অতএব হিস্ট্রি সাজেশান যদি এক কথায় বলতে হয় এই তিনটে কোশ্চেন বলে দিলাম এর মধ্যে থেকেই আসবে এমনটা নয়, কিংবা এই 10টা কোশ্চেন বলে দিলাম এর মধ্যে থেকেই আসবে এমনটা নয়। <clears throat> Sorry, তো যেটা বলছি, আমরা হিস্ট্রিতে কিছু কোশ্চেন বেশি দিয়ে দেব, তার কারণ এই ভিডিওটা তাদের জন্য নয় যারা এই 3-4 দিন, এক সপ্তাহ 2 সপ্তাহ পরে একটা ভালো রেজাল্টের স্বপ্ন দেখছে। এই ভিডিওটা তাদের জন্য যারা সারাটা বছর মন দিয়ে পড়েছে কিংবা বছরের মধ্যে কন্টিনিউ পড়ার মধ্যেই ছিল। কোনো কারণে আমাদের ইতিহাস পরীক্ষার আগে কোন প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বের সহিত দেখে যাব, এই ভিডিওটা তাদের জন্যই। ইতিহাস পরীক্ষার আগে একটা দিন ছুটি রয়েছে, অতএব আমরা সকলেই সময় পাবো ইতিহাসটাকে চোখ বুলিয়ে নেওয়ার জন্য। আমি আশা রাখছি তোমাদের প্রত্যেকের রেজাল্টই ভালো হবে। যে সমস্ত প্রশ্নগুলো না পড়ে গেলে পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনাটা একটু কমে যায়, আমি তোমাদের সেই সমস্ত কোশ্চেনগুলোই বলে দেবো। ঠিক আছে, কথা না বাড়িয়ে তোমাদের সামনেই পরীক্ষা রয়েছে, সময় নষ্ট না করে আমি আমার মতো করে শুরু করছি। তোমরা মন দিয়ে কোশ্চেনগুলো সবাই সলভ করে তারপর পরীক্ষা দিতে যেও। আশা রাখছি যে কোশ্চেনগুলোই থাকবে কোনোটাই তোমার অজানা থাকবে না। আশা করছি বুঝতে পেরেছো। তো চলো শুরু করা যাক। আমি প্রথমেই তোমাদের যে কোশ্চেনগুলো বলছি সেগুলো মন দিয়ে শুনে নাও, এর মধ্যে থেকেই থাকবে। আরেকটা বিষয়, তোমাদের কোন কোন অধ্যায়গুলোর উপরে একটু ইতিহাসে জোর দেওয়াটা বেশি ফেভার হবে আমার মনে হয়, আমি সেগুলো বলে দিচ্ছি। দেখো, সবার প্রথমে বলি 8 নম্বর অধ্যায়টা 4 মার্কের জন্য একটু বিশেষ করে জোর দাও, কারণ ওই অধ্যায় থেকে আমার মনে হচ্ছে এবছর একটা কোশ্চেন কেন দুটোও থাকলে থাকতে পারে। এর জন্য একটু ভালো করে মন দিয়ে 8 নম্বর অধ্যায়টা কমপ্লিট করে যেও। 8 নম্বর অধ্যায় থেকে কোন কোন কোশ্চেনগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট রয়েছে? প্রথম কোশ্চেন উদ্বাস্তু সমস্যা। প্রথম প্রশ্ন কি বললাম? উদ্বাস্তু সমস্যা। নেক্সট কোশ্চেন কি রয়েছে? নেক্সট কোশ্চেন রয়েছে দেশীয় রাজ্য একত্রীকরণ, থার্ড জুনাগড় এবং ফোর্থ হায়দ্রাবাদ। এই কটা কোশ্চেন একটু ভালো করে দেখে যাবে, তাতে 8 নম্বর অধ্যায় থেকে আমার মনে হয় 4 মার্কের কোশ্চেন তোমাদের এর বাইরে আসবে না এবং 100% পেয়ে যাবে। নেক্সট, আমাদের এবার 8 মার্কের জন্য কোন কোশ্চেনগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তার মধ্যে একটা কোশ্চেন সশস্ত্র আন্দোলনে নারীদের ভূমিকা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন, অতএব মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয়, এবং তার পাশাপাশি রয়েছে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন ভাবনা। এই কোশ্চেনটা ভালো করে দেখে যেও। আশা করছি টেক্সট পেপার থেকে তোমাদের কমপ্লিট করতে করতে এই প্রত্যেকটা দুটো কোশ্চেন যে বললাম, এই দুটো তোমরা বহুবার পেয়েছো। আবার আরও একটা কথা বলি, আমাদের মাধ্যমিকে বিগত বছরও টেস্ট পেপার থেকে যারা কমপ্লিট করে বেশিরভাগ ছেলেমেয়েরাই গেছিল, তাদের যে হুবহু কমন আসে এর পার্সেন্টেজও কম হয়। তার কারণ ইতিহাস কোশ্চেন অনেক সময় একটু এমনভাবেই করা হয় যে প্রত্যেকটা ছেলেমেয়ের সঠিক হয়ে থাকে না প্রিপারেশান অনুযায়ী। যে কারণে বলছি ইতিহাস আমরা একটু বেশি বললেও কমপ্লিট করে তারপরে পরীক্ষা দিতে যাবে, কারণ তোমার ভালো রেজাল্ট সবার আগে, তোমার ভালো রেজাল্ট সবার আগে। ভিউজ বাড়ানোর জন্য আমি তিনটে কোশ্চেন বলে দিলাম, এরকম কোনো বিষয় নেই বাবা, ভালোভাবে মন দিয়ে যে কোশ্চেনগুলো বলছি কমপ্লিট করে যেও। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা হয়ে গেল। মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, মহাবিদ্রোহকে কোনো কারণে ছোট মনে করা যাবে না। আর তার পাশাপাশি যে কোশ্চেনটা এখনও কোনো দিন আসেনি, আসার মতন খুব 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 ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ সম্বন্ধে ভালো করে পড়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা যেন নীল বিদ্রোহতে না হয়। আর তার পাশাপাশি আরেকটা বিদ্রোহ বলে দিই, সাঁওতাল বিদ্রোহ। ব্যাস, 8 মার্কের আমি আশা রাখছি এর মধ্যে থেকেই প্রত্যেকটা কোশ্চেন থাকবে। আর এর বাইরে যদি আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন পড়তে হয়, সেটা আমরা পড়ব ভারত ছাড়ো আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা মূল্যায়ন করো, এটাও একটা সুন্দর কোশ্চেন। এবার আমরা আসি একটু ডিটেলস আলোচনায়। দেখো, ডিটেলস আলোচনায় কেন বললাম, আমাদের ফার্স্ট অধ্যায় থেকে এবছর নারী ইতিহাস কেন গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। আর রয়েছে সোমপ্রকাশ পত্রিকা, সোমপ্রকাশ পত্রিকাটাও ভালো করে দেখে যাবে, এটাও বেশ ইম্পর্টেন্ট, কারণ সোমপ্রকাশ পত্রিকা সকলের থেকে আলাদা কোথায় বা নিজেকে আলাদাভাবে কিভাবে তুলে ধরেছে, এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেনের মধ্যে রয়েছে। এবার আসি আমরা সেকেন্ড অধ্যায় থেকে, চিকিৎসাবিদ্যায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, অসাধারণ ইম্পর্টেন্ট কোশ্চেন। হুতুম প্যাঁচার নকশা, গ্রামবার্তা প্রকাশিকা, ব্রহ্ম সমাজের বিভাজন এবং ব্রহ্ম সমাজের সমাজ সংস্কারে ব্রহ্ম সমাজ, এটাও মোস্ট একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। সমাজ সংস্কারকে 8 মার্কেও আসতে পারে, আবার ব্রহ্ম সমাজের বিভাজন 4 মার্কেও আসতে পারে। রাজা রামমোহন রায় সঙ্গে সতীদাহ প্রথাটা একটু দেখে যাবে, এটাও বেশ ইম্পর্টেন্ট কোশ্চেন। থার্ড অধ্যায়ে চলে আসি, নীল বিদ্রোহ, most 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 important question, নীল বিদ্রোহ।
নেক্সট, অরণ্য আইন প্রবর্তনের কারণ, অরণ্য আইন প্রবর্তনের কারণ। এর পাশাপাশি বারাসাত বিদ্রোহটা একটাবার দেখে যেও, আশা রাখছি বারাসাত বিদ্রোহটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, পরীক্ষায় আসার সম্ভাবনাটা খুব বেশি। তার পাশাপাশি যে কোশ্চেনটা দেখে যেতে হবে সেটা হচ্ছে নীল বিদ্রোহ তো বলা হয়ে গেল, সাঁওতাল বিদ্রোহ আমাদের অলরেডি 8-এ বলা হয়ে গেছে, 4-এ বলে দিচ্ছি। আর তার পাশাপাশি একটা কোশ্চেন তোমরা দেখে যেও, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো। বহু বছরের কোশ্চেন এবং টেস্ট পেপার 4-5টা, তার সঙ্গে টেক্সট বই এবং আমাদের এই বছরের পড়ানোর অভিজ্ঞতা, কয়েক বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে যে কোশ্চেনগুলো মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদের সামনে এনেছি, তোমরা এটা ভালোভাবেই বুঝতে পারছো। পরবর্তী যে কোশ্চেনগুলো বলছি মন দিয়ে শোনো। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকার, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষার উন্নয়ন গঙ্গা কিশোর ভট্টাচার্য, ছাপাখানায় ব্যবসায়ী উদ্যোগ এবং ছাপাখানায় ফলে যে শিক্ষার বিস্তার। এই যে যে কোশ্চেন কটা বললাম এই অধ্যায় থেকে ভালোভাবে দেখে যাবে, কারণ এই অধ্যায় থেকে 4 মার্ক আসার প্রবণতাও যেমন থাকে, আবার তার সঙ্গে সঙ্গে এই অধ্যায় থেকে 4 মার্কের রিপিট কোশ্চেন প্রচুর আসে, যে কারণে এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। নেক্সট, বারদৌলি সত্যাগ্রহ পড়তে হবে, মিরাট ষড়যন্ত্র মামলা পড়তে হবে, AITUC পড়তে হবে, ওয়ার্ক অ্যান্ড প্রেজেন্টস পার্টি পড়তে হবে, এগুলো সব টিকা ভালো করে পড়ে রাখবে। আর নেক্সট, বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের ভূমিকা, এটাও মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে একটা, ভালো করে দেখে যাবে যে কোশ্চেনগুলো বললাম। কারো কোনো অসুবিধা থাকলে আমায় বলতে পারো। এবার আমরা আরও কিছু কোশ্চেন জেনে নিই। দেখো, একে মহাবিদ্রোহ সম্বন্ধে ভালো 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 করে পড়ে রাখো বাবা, মহাবিদ্রোহ আসার চান্স খুব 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 বেশি। এবার মহাবিদ্রোহের জাতীয় বিদ্রোহ বলার পক্ষে বিপক্ষে যুক্তি, মহাবিদ্রোহকে স্বাধীনতা বিদ্রোহ বলার পক্ষে বিপক্ষে যুক্তি, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের পাশাপাশি আনন্দমঠ, এবছর মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আনন্দমঠ, আর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। মহারানীর ঘোষণাপত্রটা একটু ভালো করে দেখে যাও। আর লাস্ট একটা কোশ্চেন বলছি যেটা মনে হচ্ছে তো পরীক্ষায় এসে বসে রয়েছে, গান্ধী আম্বেদকর বিতর্ক। এই যে যে কোশ্চেনগুলো বললাম, আমি মনে করছি এর বাইরে কোনো কোশ্চেন আসার মতন তেমন আমার চোখে নেই, হতেও পারে আসতে পারে, কিন্তু আসার চান্স একদম লেস বা কম।
তোমাদের এই কোশ্চেনগুলো কমপ্লিট করা থাকলে 8 এবং 4-এ কোনো রকম অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আমি আশা রাখছি এর বেশিরভাগগুলোই তোমাদের হবে। আর সারা বছর যেহেতু পড়েছো, 2 মার্কের কোশ্চেন খুব একটা অসুবিধা হবে না। বাবা, টেক্সট বই মন দিয়ে পড়লে শর্ট কোশ্চেনেও কোনো প্রবলেম হবে না। একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, প্রত্যেকটা অধ্যায় খোলার সঙ্গে সঙ্গেই অধ্যায় সম্বন্ধে শর্টের মধ্যে কিছু বলা থাকে, যেমন ভূমিকায়, ওটুকু ভালো করে পড়ে রাখো, তাহলে প্রত্যেকটা অধ্যায় জেসিস তোমাদের কাছে ক্লিয়ার থাকবে। 3 মার্কের কোশ্চেনের জন্য 4টে পয়েন্ট, যেমন 8 মার্কে থাকে 5 + 3, 3 মার্কের জন্য 4টে পয়েন্ট এবং 5 মার্কের জন্য 8টা পয়েন্ট, 4 মার্কের জন্য 5টা পয়েন্ট এবং 8 মার্কের জন্য 10টা পয়েন্ট করে দিতে পারো। আর একটা তোমাদের 8-এ 8 পাওয়ার জন্য বিশেষ সহযোগী যে কোশ্চেনটা, এই কথাটা, সেটা না বললেই নয়। এই যে যেমন ধরো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন, সেখানে যদি আমরা ছোট্ট একটা ম্যাপ ভারতের আঁকিয়ে শান্তিনিকেতন স্পটটাকে দেখিয়ে দিতে পারি, এটা 8-এ 8 পাওয়ার জন্য আরও বিশেষ ভূমিকা পালন করে। আর একটা বিষয়, ধরো যে কোনো একটা কোশ্চেন, তার সম্বন্ধে কোনো একজন লেখকের লেখা কোনো বই কিংবা কোনো একজন ঐতিহাসিকের বলা কোনো একটা তথ্য বা বাণী, সেটাকে কোড আনকোড লাইনের মধ্যে অ্যাড করে দিলে এই নাম্বারগুলো আরও সলিড হতে থাকে। আশা রাখছি তোমাদের যেটুকু বললাম খুব মন দিয়ে শুনেছো, আর যেটুকু বলেছি খাতায় নোট ডাউন করে নিয়েছো। খাতাটা সামনে রাখো, হিস্ট্রি পরীক্ষার আগে একদিন সময় পাচ্ছ, দুটো দিন সময় পাচ্ছ, মন দিয়ে সে দুটো দিনকে কাজে লাগাও, তোমার রেজাল্ট অবশ্যই ভালো হবে। তোমার রেজাল্ট ভালো হোক এই কামনা করছি বলেই আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকো, মন দিয়ে পড়াশুনো করো, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। জয় জয় হিন্দ, নমস্কার, অল the best.